ঈদের লম্বা ছুটিতে রাজধানীর বিভিন্ন বিনোদন কেন্দ্রে দর্শনার্থীদের ঢল নেমেছে। পরিবার পরিজন নিয়ে আনন্দ ঘন সময় কাটাচ্ছেন নগরবাসী। যানজটহীন মুক্ত পরিবেশে প্রিয়জনের সাথে ঘুরতে পেরে উচ্ছ্বসিত সবাই। কিছুটা অব্যবস্থাপনা থাকলেও তা হাসি মুখে মেনে নিয়েছেন তারা।
ঢাকার প্রাণকেন্দ্র বিজয় সরণিতে অবস্থিত নভ থিয়েটার। ঈদের তৃতীয় দিনে এখানে ঘুরতে এসেছেন অনেকে, যেখানে শিক্ষণীয় অনেক বিষয়ের পাশাপাশি রয়েছে শিশুদের জন্য খেলার জায়গা। সুযোগ পেয়ে খুশিতে আত্মহারা শিশুরা।
এখানে রাইডগুলো চড়ে আমার অনেক ভালো লাগছে, জীবনে এরকম দেখিনি, অনেক ভালো লাগছে।
এখানে ঘুরতে আমার খুব মজাই লাগে, যে শিক্ষণীয় অনেক কিছু, যুদ্ধের সময় যা যা হয়েছে তা অনেক কিছু এখানে উপস্থাপনা করা আছে।
চিড়িয়াখানা আমাদের বাসার কাছেই তো, ওরা যায় ওখানে, অত ভালো লাগে না, এই জন্য নতুন এক জায়গায় নিয়ে আসলাম এখানে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল, মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
আনন্দ করতেছে যে বাসায় যাবে না সে।
সন্তানদের নিয়ে অনেক অভিভাবক আবার এসেছেন শ্যামলী শিশু মেলায়। হরেক রকম রাইডে চড়ে আনন্দে মাতোয়ারা শিশুরা।
বাচ্চাদের গরমের কারণে আবার ভিড়ের কারণে একটু ভোগান্তি, কিন্তু আনন্দের কাছে তো ভোগান্তি তেমন কিছুই না।
সারা বাংলাদেশে খেলার মাঠের সংকট, যত বিজনেস প্রতিষ্ঠান বাড়ছে, কলকারখানা বাড়ছে, তত আমাদের খেলার মাঠও কমে আসছে।
ঘোড়ায় চড়বো, তারপর গাড়িতে চড়বো, প্লেনে চড়বো, তারপর নৌকা চড়বো।
শিশুদের পাশাপাশি বড়রাও এসেছেন বিনোদন কেন্দ্রে। তাদের অনেকে গেছেন সিনেমা হলগুলোতে। বসুন্ধরা সিটির স্টার সিনেপ্লেক্সে পছন্দের সিনেমা দেখতে পেয়ে খুশি দর্শকরা।
টিকিট অ্যাকচুয়ালি বাংলা সিনেমা যেরকম ইমপ্রুভমেন্ট করছে, টিকিট তো টোটালি পাওয়াই যাচ্ছে না। আপনার হচ্ছে আজকেও বুক, কালকেও বুক।
আসলে আমি সাকিব খানের ফ্যান, এই জন্য প্রতি ঈদে ওনার ছবিগুলোই আমি দেখতে আসি। আজকে বরবাদ দেখতে এসেছি।
আমরা একটা ঢাকাতে একটা কাজে এসেছিলাম, এখন চেষ্টা করলাম যে যদি কোনো টিকিট পাওয়া যায় তাহলে একটু ঢুমেরে যাই, কিন্তু টিকিট পাচ্ছি না।
ছুটির বাকি কয়েকটা দিন এমনই মুখরিত থাকবে বিনোদন কেন্দ্রগুলো, আশা করছে কর্তৃপক্ষ। Tahsina Jessy, DBC news, Dhaka.